হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করিয়াছেন, যদি দ্বিপ্রহরের গরমে জোহরের নামাজের জন্য জোহরের নামাজের জন্য মসজিদে যাওয়ার ফজিলত লোকেরা জানিত, মসজিদে যাওয়ার ফজিলত লোকেরা জানিত, তবে জোহরের নামাজের জন্য দৌড়াইয়া যাইত, তবে জোহরের নামাজের জন্য দৌড়াইয়া যাইত। আর যদি তাহারা এশা ও ফজরের নামাজের ফজিলত জানিত, আর যদি তাহারা এশা ও ফজরের নামাজের ফজিলত জানিত, তবে অসুস্থতার দরুন হামাগুড়ি দিয়া হইলেও এই নামাজের জন্য মসজিদে যাইত, এই নামাজের জন্য মসজিদে যাইত।